নমস্কার, আপনারা দেখছেন বিজয় বাংলা, আপনাদের সাথে আমি রয়েছে আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁয়ের ওপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের উত্তাল প্রতিবাদ শিলচরে। সংগঠনের সদস্যরা হাতে হাতে মোমবাতি ও পাকিস্তানের পতাকা জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। বুধবার শিলচর ক্ষুদিরাম মূর্তির সামনে বিভিন্ন সংগঠনের সদস্য সহ শিলচরের স্থানীয় জনগণরা জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁয়ে পর্যটকদের ওপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিকে প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যাতে প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা জানান, আগামীকাল যেভাবে জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁয়ে যেভাবে বেছে বেছে হিন্দু পর্যটকদেরকে নির্মমভাবে হত্যা করেছে সন্ত্রাসরা, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের দাবি রাখেন সরকারের কাছে এবং আসামের মুখ্যমন্ত্রী ও ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জোরালো দাবি রাখেন অতি সত্বর সন্ত্রাসবাদীদেরকে শনাক্ত করে তাদের ঘরে ঢুকে গুলি করে হত্যা করার জন্য এবং কারাবাসী সন্ত্রাসবাদীদেরকে হুঁশিয়ারি দেন, যদি ভারতবর্ষের বুকে এক ফোঁটা রক্ত ঝরে তাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাতে অস্ত্র নিতে বাধ্য হবে।
গতকাল পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শিলচরের প্রত্যেকটা অর্গানাইজেশন আমরা শুধু নিন্দা নয়, আমরা প্রটেস্ট করছি এটা যে আমাদের দেশে আমাদের দেশে ঢুকে আমাদের টেরোরিস্টকে এই দুষ্কৃতীর দল কিভাবে মেরে যায়। আমরা কি পাকিস্তানে গেছি? মোটেই না। আর আরও একটা কথা যে আমাদের সবাই বলেন যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কিন্তু প্রত্যেকবার যখনই সন্ত্রাসী হামলা হয় তখনই একটা জাতিকে আমরা বেশিরভাগ দেখি যে ওরাই অন্য জাতির উপর ওরাই হামলা করে, এবং এবারও সেই ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছে। নতুন একটি বিবাহিত স্ত্রীর সিঁদুর সিঁদুর মুছে দেওয়া হয়েছে, একটা ছোট্ট বাচ্চার বাবাকে মেরে ফেলা হয়েছে, তাদের কি দোষ ছিল? আমরা এর জন্য যেরকম আমাদের যদি ত্রিশ জন গেছে, আমরা চাই সেটার বদলা আমরা তিনশো জনের আমরা তিনশো জনকে চাই। আমরা দেখেছি যেভাবে ইসরায়েলে ওদের বদলা ওরা নিয়েছে, ওরা প্রতিশোধ নিয়েছে প্যালেস্তাইনের উপর, ঠিক তেমনি আমাদের ভারতেও আমাদের বদলা চাই। এভাবে হলেই হয়তো সেই দুষ্কৃতীদের হামলা থেকে আমাদের নিষ্পাপ ভারতীয়রা মুক্তি পাবে। আদারওয়াইজ শান্ত থেকে, শান্তি থেকে তাদেরকে সেই দুষ্কৃতীদের ভালো মানুষের রূপ ধরে যারা আছে কাশ্মীরে, কারণ পাকিস্তান থেকে সরাসরি কাশ্মীরে ঢুকে এসে দিন দুপুরে কাউকে হত্যা করতে পারবে না, সেখানে নিশ্চয়ই কাশ্মীরিরা যেখানে আছে, ভালো মানুষের মুখোশ পরে যারা রয়েছে, তাদেরকে আমরা আমাদের গভর্নমেন্ট তাদেরকে বের করে এনে সেই বদলাটা নিতে হবে। তাহলে আমাদের এই প্রতিশোধ আমাদের মনে হয় কিছুটা হলেও আমরা পেয়ে যাব।
দুঃখজনক একটা ঘটনা, একটা ঘটনা না, এটা বারবারই ঘটছে ঘটনাটা। তো এইটা যাতে বন্ধ হয়, আমরা সরকারের কাছে আবেদন যে এই ঘটনাগুলি যাতে আর ঘটে না। একদিনে নোটবন্দি হয়, একদিনে লকডাউন হয়, একদিনে কেন ওদেরকে ধরা যাবে না? এইখানে লোকজনই ওদের সাথে ওদের সাথে মেশানো আছে, ওদেরকে সাহায্য করছে। তো আমরা ভালো করে তদন্ত করে যদি যাই, ওদেরকে ধরা যাবে। তো আমার আমি এটাই বলবো যে এইরকম যাতে আর হয় না।
দুঃখের বিষয়, অনেক নিন্দনীয় বিষয়। আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের পণ্ডিতরার জন্য, কাশ্মীরের পরিচয় হলো ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরা ছোটবেলা থেকেই আমরা একটি জিনিস শিখে বড় হয়েছি, গঙ্গা যমুনা তেহজিব। আমরা ছোটবেলার থেকেই আমরা এই জিনিস শিখে বড় হয়েছি যে হিংসা পরম ধর্ম। কিন্তু আমরা কি দেখি যে এইসব শিক্ষা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে দেওয়া হয়েছে। এটা এটা অনেক দুঃখের বিষয় যে একটি আতঙ্কবাদী একটি আতঙ্কবাদী ও জিজ্ঞেস করছে যে তোমরা কোন ধর্মর, আর যখন ও বলে যে হিন্দু ধর্ম, তখন ওদেরকে মারা হয়। আমি জিজ্ঞেস করতে চাই কি কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? মানে সব সেকুলারিজম কি আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো না? আমি ভারত সরকার এবং আমরা দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি উনি এই বিষয়ে অনেক অনেক কাজ করে যাচ্ছেন এবং এই বিষয়ে উনি এই সব জিহাদিদেরকে উচিত শাস্তি দেবেন। আমি আমি উনাকে এটাই বলতে চাই যে আগামী দিনের জন্য এই এইসব ঘটনা যেন আর না ঘটে, আর যত দুষ্কৃতীরা আছে এই জিহাদি আতঙ্কবাদীরা ওদেরকে যেন অতি যে শাস্তিটা সবচেয়ে দণ্ডনীয় শাস্তি, এই শাস্তি যেন দেওয়া হয়। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতা কি জয়।